বিশ্বাস করাও তকদির, না করাও তকদির, কারণ হেদায়েত তো আল্লাহর হাতে। আল্লাহ যাকে কবুল করেন কেবল সেই হেদায়েত প্রাপ্ত হবে।
আমি তোমাদেরকে বলে যাচ্ছি, আল্লাহ
আসমান থেকে কোন ছাপাখানার কিতাব লিখিত জমিনে পড়েনি। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেমন নবুয়তের যুগে নবী এসেছেন, রসুলগণ এসেছেন মানুষকে দ্বীনের দাওয়াত দিতে,
পথ দেখাইতে, সুন্দর একটি চরিত্র গঠনের,
আল্লাহ প্রাপ্তির পথের সাধনা দিয়ে শিক্ষা দিয়ে গেছেন,
সুন্দর একটা চরিত্রের শিক্ষা দিয়ে গেছেন। ঠিক তেমন
যুগে যুগে আল্লাহর অলিগণ
মেনে আসবেন। লিখিত কোনো কিতাব নয়, জিন্দা কিতাব, যাকে বলে আমরা sristi pramik, যাকে জিন্দা কিতাব
বলে, এই জিন্দা কিতাব জমিনে আসবে। নবুয়াত এবং রিসালাতের জামানায় নবী এবং রসুল এসেছেন, এখন বেলায়েতের জামানা, এখন আল্লাহর অলিগণ জগতে আসবেন। আল্লাহর অলিগণকে মানা তোমার জন্য ফরজ। এই অলি আল্লাহকে মেনে চললেই
জীবনে সফলতা আসবে।
অলি আল্লাহকে বিশেষভাবে চিনার একটা সংকেত এই ভিডিওতে দিয়ে যাচ্ছি, সেটা হবে তারা হবে দুনিয়া ত্যাগী, দুনিয়া লোভী নয়। কি নয়?
দুনিয়া লোভী নয়, দুনিয়া ত্যাগী, অর্থাৎ দুনিয়ার অতিরিক্ত কোনো লোভ লালসা মুক্ত তারা থাকবেন এবং বিনা শর্তে টাকার বিনিময়ে তারা
বিক্রি করবে না, ধর্ম বিক্রি করবে না, টাকার বিনিময়ে কি করবে না,
বিক্রি করবে না, ধর্ম বিক্রি করবে না। তারা বিনা শর্তে, বিনা শর্তে।
এরা কখনো দুনিয়ার আল্লাহর অলিগণ নবীগণ যেমন দুনিয়া লোভী ছিলেন না, অলিগণ দুনিয়া লোভী হবেন না। এরা দুনিয়া ত্যাগী হবেন। এরা অর্থের বিনিময়ে কখনো ধর্ম বিক্রি করবে না। আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহর দেওয়া প্রদত্ত বিধান এলহানের মাধ্যমে প্রাপ্ত হয়ে তারা জাতির মুক্তির জন্য, জাতির চরিত্র গঠনের জন্য সেই শিক্ষা তাদেরকে দিয়ে যাবেন। তাই তোমরা যদি মুক্তি পেতে চাও, তোমরা যদি বাঁচতে চাও, জামানার ইমাম, জামানার ওলি যুগে যুগে তার হাতে বায়াত গ্রহণ করে, তার অনুসরণ করে সুন্দর চরিত্র গঠন করে, দুনিয়ার অতিরিক্ত লোভ লালসা ত্যাগ করে হালালভাবে জীবিকা উপার্জন করে সুন্দর চরিত্র গঠনের জীবন যাপন করো, আল্লাহর মহান ওলিদেরকে মেনে চলো, তবে দুনিয়া ও আখিরাতের কল্যাণ তোমার জন্য। তো আবার বলছি, হেদায়েত করার মালিক একমাত্র আল্লাহ। নবীগণ দাওয়াত দিয়ে গেছেন, আল্লাহর ওলিগণ দাওয়াত দিয়ে যাবেন। এইবার কবুল করা না করা সেটা তোমার ইচ্ছার উপরে ছেড়ে দিলাম, বিশ্বাস করা আর না করা সেটাও তোমার উপরে ছেড়ে দিলাম। কারণ নবীরা যেভাবে দাওয়াত দিয়েছে, আল্লাহর ওলিগণ দাওয়াত দিয়ে যাবেন। এইবার আল্লাহ যদি তোমাকে কবুল করে, তোমার অন্তরে সেই হেদায়েতের নূর, প্রেম বা ঈমান, বিশ্বাস স্থাপন করাইয়া তোমাকে সে ওলির দরবারে পৌঁছাইয়া দিবেন ইনশাআল্লাহ।
তার হাতে বায়াত গ্রহণ করে, তার অনুসরণ করে সুন্দর চরিত্র গঠন করে, দুনিয়ার অতিরিক্ত লোভ লালসা ত্যাগ করে হালালভাবে জীবিকা উপার্জন করে সুন্দর চরিত্র গঠনে জীবন যাপন করো, আল্লাহর মহান ওলিদেরকে মেনে চলো, তবে দুনিয়া ও আখিরাতের কল্যাণ তোমার জন্য। তো আবার বলছি, হেদায়েত করার মালিক একমাত্র আল্লাহ। নবীগণ দাওয়াত দিয়ে গেছেন, আল্লাহর ওলিগণ দাওয়াত দিয়ে যাবেন। এইবার কবুল করা না করা সেটা তোমার ইচ্ছার উপরে ছেড়ে দিলাম, বিশ্বাস করা আর না করা সেটাও তোমার উপরে ছেড়ে দিলাম। কারণ নবীরা যেভাবে দাওয়াত দিয়েছে, আল্লাহর ওলিগণ দাওয়াত দিয়ে যাবেন। এইবার আল্লাহ যদি তোমাকে কবুল করে, তোমার অন্তরে সেই হেদায়েতের নূর, প্রেম বা ঈমান, বিশ্বাস স্থাপন করাইয়া তোমাকে সে ওলির দরবারে পৌঁছাইয়া দিবেন ইনশাআল্লাহ।